টাইম ম্যানেজমেন্টই বলে দেবে আপনি সফল হবেন নাকি ব্যর্থ হবেন, সেটা হোক ইহকালে কিংবা পরকালে। সময়ের কাজ সময়ে করাটাই হলো সময়ের দাবি এবং সফলতার মূল চাবিকাঠি। এখন আমি যদি সলাতের সময় সলাত না পড়ে অন্য কোনো কিছু করি, তাহলে এইটা আমার সময়ের সঠিক ব্যবহার হলো না। যেই সময় নিজেকে সময় দেওয়ার প্রয়োজন, নিজের ব্রেনকে সময় দেওয়ার প্রয়োজন, নিজের আত্ম উন্নয়নে সময় দেওয়া প্রয়োজন, ওই সময়ে যদি আমরা অন্যকে নিয়ে বেশি ব্যস্ত থাকি, অন্যকে নিয়ে কথাবার্তা বলতে বেশি পছন্দ করি, তাহলে কিন্তু সময়ের সঠিক ব্যবহারটা আমাদের হলো না। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে আমরা নিজেকে সময় দেওয়া, নিজের ক্যারিয়ার ডেভেলপ করতে, সেটা হোক ইহকালীন ক্যারিয়ার কিংবা পরকালীন ক্যারিয়ার, আমরা এই জিনিসটাতে ফোকাস না করে আমরা মূলত অন্যকে নিয়ে কথা বলতে কিংবা ফেসবুকিং করতে অথবা অন্য কোনো কাজে ফোকাস করতে আমরা বেশি মনোযোগী হয়ে যাই। এজন্য সময়কে যেমন ধরে রাখা যায় না, একই রকমভাবে সময় চলে গেলে তাকে আর ফেরত পাওয়া যায় না। এজন্য সময়ের সঠিক ব্যবহার করুন, নিজেকে সময় দিন।